দরকার এখন ভিউজ, তাই ভুলভাল খবর নিয়ে আমরা আসলে নিউজ। তো মুক্তা চাষ করি, কেউ করছে বাড়ি, কেউ করছে গাড়ি, আবার কেউ টাক হওয়ার পরও পাচ্ছে সুন্দরী নারী। তো করি না এখনো বিয়ে, তাই আজ ভিডিওর বিষয় মুক্তা চাষ নিয়ে।
এতদিন অপেক্ষা করে করছি আমি মুক্তা চাষ, কবে জানি না খাই হ্যামস্টারের মতন বাস। তুই আমাকে বাস দিস নি রে, তোকে মেলা দিন ধরে চাষ করছি, আমাকে কোটিপতি বানাইস। সবাই আমার ইন্টারভিউ নিতে আসবে, কি খুশি যে মনের মধ্যে বলবে, আহা গো, তুই একটু আমাকে সাহায্য করিস।
তো চাচা দেখো দিনি
বাবু, তোমার একটা হিসাব জ্ঞান নেই, হ্যাঁ? মুরব্বী মানছি, এমনিতেই আমার মনে করো চিন্তার জ্বালাই জান দশার দূরি বেড়া যাচ্ছে। তুমি কি খাই আমার ডাকলে? দূরিতে ডাকতে হয় না?
বলছি বলছি চাচা, এই যে মুক্তাকে আপনি চাষ করছেন?
বলো। না না, আমি চাষ করবো কেন? ওই কি ডাক আসছে, আমি কেন দাঁড়াবে।
তো চাচা, এই মুক্তা কার?
ঝিনুকি।
তো তুমি এখন কি করছো?
ওই দাঁড়াবে।
চাষ করছে কিনা মুক্তা?
আমি।
তো মুক্তা ঝিনুকের হয় কিভাবে?
মুক্তা কি আমার নাকি? ঝিনুকিরই তো মুক্তা, যদি বের করি টেকা হবে আমার। মুক্তা আবার আমার কেমন হয়? মুক্তা ঝিনুকিরি।
ও চাচা না দেখছি খুব তেজি লোক।
তেজি আবার কি? মুক্তা ঝিনুকি, ঝিনুকির মুক্তা আবার মানসির হয় নাকি? হ্যাঁ।
তো চাচা, মুক্তা চাষ করে কেউ করছে বাড়ি, কেউ করছে গাড়ি, আবার কেউ বলে টাক হয়ে পাচ্ছে সুন্দরী নারী।
ভাইস্তি, দেখো দিন আমার চুলটা বিন গাতার মতন হয়ে গিয়ে, তাও একটা মেয়ে জিতলো না। ভাইস্তি, তুমি কথাটুক কইলে কি? কথাটা আমার ইগোয় বেদি।
চাচা, তুমিও টাক?
বাপু, কি করবো বলো, এই টেনশনে মাথা চুল উঠে যাচ্ছিল, সেজন্য টাকি কই পারলাম। আর উঠিও গিয়ে মেলা চুল দেখছো না, এই যে এখানে।
তো চাচা বলে টাকরা পাচ্ছে সুন্দরী সুন্দরী নারী, তো তুমি এখনো পাইস?
ভাইস্তি, কথাটা আর কব কি, না পাইলি বললেও ভুল হয়। পাওয়া বলতে কি, এই নায়িকা শাবনূর নি, বাংলাদেশে যে ছবি করি বেড়াই বলে টিভির মধ্যে, তো একদিন দেখছি আমার সাথে দেখা করতে আইছে, বলছে আমি তোমাকে বিয়ে করতে চাই। হ্যাঁ, তা আমি আবার মনে করছি এরাম চাপের মধ্যে বিয়ে টি করলে কি করবো নে, সেই জন্য আমি আর বললাম না বাবু তোমাকে আমি বিয়ে করবো না। এ মনে করছি হচ্ছে একটু মানান মেয়েটাই আসলে মনে করো বিয়ে টি করবো না, বুঝেছো বাপু? তাছাড়া
তো চাচা, তোমার সে বাংলাদেশের নায়িকা শাবনূর বিয়ে করতে আসছে, তো আমারও মাথায় চুল থাকলে হাসে না, আমি এখনই বাড়ি যাই টাক।
হ্যাঁ ভাইস্তি, মানানকে টাক করে।
চাচা, তুমি দোয়া করো, আমি বাড়ি যাই টাক করবো, সুন্দর নারী পাবো।